চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানকে পাঁচ জিরোতে হারিয়েছে পিএসজি। প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জিতল ফ্রান্সের এই দল। সাথে এই মরশুমে ট্রেবল জিতেও নিল। চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি ফ্রান্সের লিগ ওয়ান আর ফ্রেঞ্চ কাপও জিতেছে। দুরন্ত একটা মরশুম কাটিয়েছে লুইস এনরিকের দল। কিন্তু এখানেই থামতে চাইছে না পিএসজি। আগামী মরশুমের জন্য দল গোছানো শুরু করে দিল তারা। আর্জেন্টিনার সতেরো বছর বয়সের ট্যালেন্ট ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে সাইন করতে চলেছে তারা। ইতিমধ্যেই আর্জেন্টিনা জাতীয় দলেও সুযোগ পেয়েছে এই অ্যাটাকিং মিডফিল্ডার। রাইট উইংয়েও খেলতে পারে বাঁ পায়ের এই ইয়ংস্টার। ইউরোপের অনেক ক্লাবগুলো তাকে নেওয়ার জন্য টার্গেট করেছিল, যেমন রিয়াল মাদ্রিদ, লিভারপুল আর আর্সেনাল। কিন্তু পিএসজি এই মুহূর্তে এগিয়ে আছে। লুইস এনরিকে তাকে অনেক পছন্দ করে। তার খেলার স্টাইল, পাসিং, স্কোরিং এবিলিটির জন্য তাকে নিতে চায়। লুইস এনরিকে মনে করে এই মুহূর্তে তার দল যে স্টাইলে খেলছে সেখানে ফ্রাঙ্কো মাস্তান্তুনো পারফেক্ট হবে। আর্জেন্টিনা লিগে পাঁচটা গোল আর সাতটা অ্যাসিস্ট করেছে। আর্জেন্টিনার অন্যতম সেরা ক্লাব রিভার প্লেট তাকে ছাড়তে রাজি না, কিন্তু ফ্রাঙ্কো নিজেই ইউরোপে আসতে চায় আর পিএসজি তাকে অনেক বড় অফার দিয়েছে। এদিকে পিএসজি আবার বারকোলাকে ছেড়ে দিবে। ফ্রান্সের এই উইঙ্গারকে নিতে চায় প্রিমিয়ার লিগের অনেক ক্লাব। তবে সবথেকে বড় নিউজ হলো ভিটিনাকে নেওয়ার জন্য মাদ্রিদ অনেক টাকা অফার দিবে। বলতে গেলে পিএসজি দলটার মিডফিল্ডের ইঞ্জিন হলো ভিটিনা। পর্তুগালের এই মিডফিল্ডারকে নিয়ে রিয়াল মাদ্রিদ মদ্রিচ আর টনি ক্রুসের অভাব পূরণ করতে চায়। এদিকে বার্সেলোনা অফার দিয়েছে মার্কোস রাশফোর্ডকে, যদিও ম্যানচেস্টার ইউনাইটেড তার জন্য চল্লিশ মিলিয়ন দাবি করেছে। বার্সেলোনার একজন লেফট উইঙ্গার দরকার। এতদিন Nico Williams, Luis Diaz, Rafael লিয়াওকে target করেছিল, এখন দেখার কাকে সাইন করে। এদিকে রিয়াল মাদ্রিদ আর্নল্ডকে সাইন করার পর আরও একজন ডিফেন্ডারকে অফার দিয়েছে। বেনফিকাতে খেলা Spanish defender Alvaro Fernandez. FIFA club world কাপের আগেই তাকে সাইন করে নিবে। ম্যানচেস্টার ইউনাইটেড আবার ব্রাজিলের অ্যাটাকার ম্যাথুস কুনহাকে নিতে চলেছে। প্রিমিয়ার লিগে এই মরশুমে অনেক ভালো পারফর্ম করেছে ব্রাজিলের এই স্ট্রাইকার। আবার চেলসি নতুন করে একজন স্ট্রাইকারকে সাইন করেছে, আর সে হলো ইংল্যান্ডের ইয়ং স্ট্রাইকার ডিলিপ। এদিকে কেভিন ডিব্রুয়নাকে নাপোলি সাইন করতে পারে। ম্যানচেস্টার সিটির এই লেজেন্ডকে সৌদি আরব আর আমেরিকা থেকে অনেক অফার দিলেও আপাতত ইউরোপেই থাকবেন তিনি।